কুরবানির ঈদের পরে যে পরে বিয়ে শাদী দেখতেছি, আমার মনে হয় আমার কপালে বউ না।
কিরে বন্ধু কান্দস কা? কি হয়েছে তোর? কান্দস কা? নাম এ বড়া, কি হয়েছে? নাম কান্দস কা? তুই নাম আমারে ক, তুই আমার বন্ধু না? না নাম নাম। এ বন্ধু কি হয়েছে তোর? তোর কান্দন দেখে আমার কান্দন। বন্ধু নাম নাম, বন্ধু নাম, কি হয়েছে ক? বন্ধু ক কি হয়েছে?
আমি নামবো না।
নাম নাম তুই।
তোর কথা না, আমি নামতেছি, রাখ।
এ বন্ধু কি হয়েছে তোর কদি?
কুরবানির ঈদের পরে সেই পরে একটা বিয়ে শাদী দেখতেছি, আমার মনে হয় আমার কপালে বউ না।
আজরাইল তোর কপালে বউই নাই, তুই জীবনে বিয়ে করতে পারবি না। যা, আমার যে মারা মারছো। আলাদা আলাদা মানুষ না, আলাদা আলাদা ভালো করে জিগাইতে গেছি, আলাদা আলাদা কি মারি মারলো, আর বাইরে পায়ালো বিচার দিবানে। খারাপ রে, আলাদা আলাদা আসলেই খারাপ।
কি হয়েছে ভাইস্তা, একা একা কি কইতাছো বিড়বিড় কইরা?
আরে কাকা আপনার এই বিচাইতাছি, জানেন না আজকে আপনার পোলায় ওই হানে দেই খাড়ায় খাড়ায় কান্তাছে। আমি যা ভালো রে বললে জিগাইলাম বন্ধু কি হয়েছে, ওই আমার মনে করেন জম্মের মারা মারলো, কয় বিয়া করায় না বাইতো নীল লেগা, বিয়া করায় দেন না কাকা আপনার পোলারে।
হুম, দেখছো কয় কি এটা কথার মধ্যে পড়ে ছেলেটারে মাইরা করছে কি? হ্যাঁ, আরে কই এখন ভাইস্তা?
ওই হানে কাকা দে, ওই হানে বয়া রইছে।
আচ্ছা শুনো, আমি ব্যাপারটা দেখতাছি বুঝছো, আমি বুঝতে পারছি ওর কি করা লাগবো, ঠিক আছে?
ठीक है।
হুম
ওর চাচারা আছে, ঠিক আছে, ওকে সবার লগে বইতাছি, এর তো একটা কিছু করা লাগবো বুঝছো না? আজকে তোমার মারছে জিনিসটা কত খারাপ হয়েছে না কদি?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আমি দেখতাছি, ঠিক আছে? তুমি যাও কাকা। হ্যাঁ।